দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথে শাসক দলে বাধার মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি অভিযোগ? এদিন কোচবিহারে প্রবেশের মুখে খাগড়াগড়ে বিরোধী দলনেতার কনভয় আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কিছু সমর্থক। অভিযোগ, শুভেন্দুর কনভয়ের কয়েকটি গাড়িতে ইট ছোড়া হয়, ইটের ঘায়ে ভেঙে যায় শুভেন্দু অধিকারীর গাড়ির পিছনের জানলার কাচ। হামলায় পুলিশের কয়েকটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। এছাড়াও বিজেপির অভিযোগ, পুলিশের সামনেই হামলা চালিয়েছে তৃণমূল। যদিও হামলার অভিযোগ উড়িয়ে দিয়েছে শাসক দল। গোটা ঘটনাকে কেন্দ্র করে কোচবিহারের রাজনৈতিক পরিস্থিতি রীতিমতো অগ্নিগর্ভ। কোচবিহারের নেতা তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ তিনি কি বলছেন শোনাবো।
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে Suvendu Adhikari কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশ বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।